শাসকের তরফ থেকে কি কোনো অফার এসেছে মন্ত্রিত্ব ফিরিয়ে দেওয়া, কিংবা সেই অফারটা গ্রহণ করেননি বলেই আপনার উপরে একের পর এক আক্রমণ?
মন্দির, মসজিদ, পাকিস্তান, ইন্ডিয়া, এই এর মধ্যে হচ্ছে সীমাবদ্ধ মিডিয়া, মানে মিডিয়া নত জানো। চাকরি দেওয়ার রেকর্ড জোট জামানায় পাঁচ বছরে সাড়ে সাঁইত্রিশ হাজার চাকরি দিয়েছে। বিজেপি এই যে ফিগারটা ইনফ্লেটেড ফিগার, বাড়িয়ে ফাঁপিয়ে বাইশ হাজার বলছে, এটা সম্পূর্ণ রং। আর সিপিএম এর জমানাতেও এতগুলো চাকরি হয়নি। তারা পঁচিশ বছর এক টানা শাসন ব্যবস্থার মধ্যেও এতগুলো চাকরি দিতে পারেনি যে পুলিশের সামনে সবকিছু হচ্ছে, পুলিশ ঠুটো জগন্নাথ, একটা কমপ্লিট ললেসনেস, একটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়ে রয়েছে, যেখানে পুলিশ নীরব দর্শক আর জুডিশিয়ারি ক্রাম্বল ডাউন হয়েছে, বিচার ব্যবস্থা পঙ্গু হয়ে গেছে।
সুদীপ রায় বর্মন আগামীতে নিজেকে কোন জায়গায় দেখতে চান? নমস্কার, আপনারা দেখছেন pc media. আমার সাথে রয়েছেন কংগ্রেস দলের আলোচিত বিধায়ক সুদীপ রায় বর্মন। স্যার, অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার আপনাদের।
স্যার, রাজ্যে তো বিরোধী দলের অনেক বিধায়ক রয়েছেন, আক্রমণের নিশানায় শাসকের কেন আপনি?
সে শাসক বলতে পারবো, আমি তো আর জানি না, তো আমি মানুষের কথা বলি, সত্য কথা নিয়ে রাজনীতি করি, মানুষের যে সমস্যাগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করি, বাস্তব পরিস্থিতিটাকে আলোচনার মধ্যে আনার চেষ্টা করি, মানুষের সুবিধা অসুবিধা এগুলো নিয়ে আলোকপাত করার চেষ্টা করি। এখন এতে হয়তো বা রাগান্বিত শাসক গোষ্ঠী সত্য কথা বলতে শুধু এখানেই নয়, সত্যের উপর ভিত্তি করে এরা রাজনীতি করে না, তাই বোধহয় আক্রমণের শিকার আমি এবং নিশানায় আমি।
শাসকের তরফ থেকে কি কোনো অফার এসেছে মন্ত্রিত্ব ফিরিয়ে দেওয়া, কিংবা সেই অফারটা গ্রহণ করেননি বলেই আপনার উপরে একের পর এক আক্রমণ?
না না, সেরকম কিছুই না। ঘৃণার সঙ্গে বোধহয় এই ইতিহাসে বোধহয় প্রথম যে আমরা কয়জন যারা সত্যের উপর ভিত্তি করে রাজনীতি করি, যারা পলিটিক্যাল জার্নি একদম স্বচ্ছতা বজায় রেখে এতদিন রাজনীতি করে এসেছি, মানুষে ক্ষমতা যাওয়ার জন্য অসাধু রাস্তা অবলম্বন করে, আর আমরা ক্ষমতায় ছেড়ে দিয়ে এসেছি মানুষের সাথে কথা বলার জন্য। সেই কারণে কোনো অফার টফার এসব ফালতু কথা। আর ঘৃণার সাথে এই পার্টিটাকে এই এটাকে ঘৃণার সাথে পরিত্যাগ করে আমরা এসেছি।
ইমার্জেন্সির পঞ্চাশ বছর পালন হয়েছে, বিজেপি বিশেষ করে গণতন্ত্রকে হত্যা করেছে কংগ্রেস বলে বিভিন্ন জায়গায় রাজ্যের তথা গোটা দেশব্যাপী কর্মসূচি নিয়েছে। কংগ্রেসের বিরুদ্ধে যে গণতন্ত্রের হত্যার অভিযোগ, সে বিষয়ে আপনি কি বলবেন?
না দেখুন, সেই সময়কার পরিস্থিতিটা কি হয়েছিল সে বিতর্কে আমি যেতে চাই না। আমাদের নেতারা বারংবার বলেছে যে ইমার্জেন্সি ভুল হয়েছিল, পার্লামেন্টের ভেতরে বলেছে, পার্লামেন্টের বাইরেও বলেছে। কিন্তু যারা এটাকে নিয়ে কালো দিবস পালন করছে, বড় বড় কথা বলছে, গত এগারো বছর ধরে প্রত্যেকটি ভারতীয়র জীবনে অঘোষিত ইমার্জেন্সি লাগু আছে। সংবাদপত্র, তারা তাদের মতামত দিতে পারবে না, সত্যকে কথা বলতে পারবে না, আলোচিত বিষয়বস্তু যে বার্নিং বেকারত্বের জ্বালা বলুন, ইনফ্লেশন বলুন, মুদ্রাস্ফীতি বলুন, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সাধারণ মানুষের নাগালের বাইরে, এ নিয়ে কথা কিছু নেই। মন্দির মসজিদ পাকিস্তান ইন্ডিয়া, এই এর মধ্যে হচ্ছে সীমাবদ্ধ মিডিয়া, মানে মিডিয়া নত জানো, সমস্ত গণতন্ত্রের প্রত্যেকটি স্তম্ভকে এরা গুড়িয়ে দিয়েছে। জুডিশিয়ারি বলুন, মিডিয়া বলুন, এক্সিকিউটিভ বলুন, লেজিসলেচার বলুন, সবগুলোকে গুড়িয়ে তারা অঘোষিত ইমার্জেন্সি প্রত্যেকের জীবনে তারা গত এগারো বছর ধরে চালু করে রেখেছে। তো এরা এদের মুখে এই জিনিসগুলো শোভা পায় না। হ্যাঁ, ইমার্জেন্সি আমরা বলি ভুল ছিল, এটা এটা হওয়া উচিত হয়নি, তখনকার পরিস্থিতি বাধ্য করেছে হয়তোবা, কিন্তু তারপর আমরা বলি যে এটা হয়তোবা অনুচিত ছিল।
স্যার, মহারাজা প্রদ্যুৎ কিশোরকে নিয়ে, উনার তিপ্রামথা দলকে নিয়ে একটা গুঞ্জন চলছে যে উনি বিজেপি সঙ্গ ছেড়ে দিতে পারেন এবং কিছু কিছু কংগ্রেস নেতারা, বিশেষ করে আমরা যদি রাকু দাস থেকে বিরোধী সিনহা, এমনকি আপনারাও দু একটা স্টেটমেন্ট দেখেছি যে মহারাজার সাথে আমাদের ভালো সম্পর্ক, এবং কংগ্রেস কি মহারাজাকে নিয়ে কোনো স্বপ্ন দেখছে ত্রিপুরায়?
কংগ্রেস নিজ পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখছে, কংগ্রেস লড়াই সংগ্রাম করছে নিজ পায়ে দাঁড়িয়ে মানুষের যে সমস্যাগুলো নিয়ে আন্দোলন করা, জনমত গঠন করা, এর মধ্যে ব্যস্ত। Individual has got no role. হ্যাঁ, এটা ঠিক আমি বলেছিলাম প্রদ্যুতের ডিএনএ কংগ্রেস, কিন্তু ঘটনা আমরা তো এখনো ওকে কংগ্রেসম্যান হিসেবে আমরা জানি। কংগ্রেসই তো ওকে পরিচিত, রাজনৈতিক পরিচিত দিয়েছে, তার ওনাকে, ওর বাবাকে, মাকে, সমস্ত কিছু তো কংগ্রেস, কংগ্রেস সভাপতি পদ দিয়েছে। তো পলিটিক্যাল আপব্রিঙ্গিং কংগ্রেসের, কংগ্রেসের ডিএনএ প্রদ্যুতের শরীরে, কাজে এতটুকুই। কিন্তু ইন্ডিভিজুয়াল আসলে সাংঘাতিক কিছু হয়ে যাবে সেরকম না। আমরা চেষ্টা করছি কংগ্রেস দল আস্তে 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 করে সংগঠিত হয়ে মানুষের জন্য লড়াই করার, মানুষকে এই যে একটা জঙ্গল রাজত্বের অবসান ঘটানোর জন্য কংগ্রেস লড়াইটা করছে।
স্যার, নেতা মন্ত্রীদের মুখে বেকারের কর্মসংস্থানের অনেক গল্প ওনারা শোনান। বিশেষ করে যদি আমরা চাকুরির পরিসংখ্যানটা বলি, এখন হয়তো বাইশ হাজারের কাছাকাছি চলে এসছে, কিন্তু যদি সিপিএম এর সময়ে সেটা তুলনা করা হয়, সিপিএম আমলে চাকুরি নিয়ে দলবাজি হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই।
চাকরি দেওয়ার রেকর্ড জোট জামানায় পাঁচ বছরে সাড়ে সাঁইত্রিশ হাজার চাকরি দিয়েছে বিজেপি। এই যে ফিগারটা ইনফ্লেটেড ফিগার, বাড়িয়ে ফাঁপিয়ে বাইশ হাজার বলছে, এটা সম্পূর্ণ রং। আর সিপিএম এর জমানাতেও এতগুলো চাকরি হয়নি। তারা পঁচিশ বছর এক টানা শাসন ব্যবস্থার মধ্যেও এতগুলো চাকরি দিতে পারেনি, যেটা কংগ্রেস ওই পাঁচ বছরে পাঁচশো কোটি টাকার বাজেটে সাড়ে সাঁইত্রিশ হাজার চাকরি পাঁচ বছরে প্লাস থার্ড পে কমিশনের মানে রূপায়িত করা, এটা কংগ্রেস ছাড়া, কংগ্রেস হচ্ছে দিলদারিয়া দল, মানুষকে দিয়ে দাও, মানুষের জন্য কিছু করে বেড়াও। স্বল্প বাজেটে পাঁচশো কোটি টাকা, আর এখন তো মানে বলে লাভ নাই, মানে প্রায় ত্রিশ হাজার কোটি টাকার উপরে বাজেট, বাজেটের মধ্যে ফ্লো হচ্ছে, বাজেটের বাইরে টাকা ফ্লো আসছে, তো টাকার কোনো অভাব নেই, কিন্তু কোথায় রোজগার, কোথায় কর্মসংস্থান, কোথায় চাকরি, কোথায়? কাজেই সিপিএম জামানায় যুবকরা ডিপ্রাইভ ছিল, বিজেপির জমানায় আরো বেশি ডিপ্রাইভ হচ্ছে, এটাই আমি বলবো।
স্যার, ত্রিপুরা রাজ্যের যদি আইন শৃঙ্খলার পরিস্থিতির কথা আপনারা বারবার বলেন যে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, অথচ রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে এ রাজ্যের মুখ্যমন্ত্রী পর্যন্ত বারবার দাবি করেন যে সিপিএম আমলে বিধায়ক খুন হয়েছেন, সিপিএম আমলে রাজনৈতিক সন্ত্রাসে বহু মানুষ ঘরবাড়ি হারিয়েছেন, তাদের হত্যা হয়েছে এবং বিজেপি আসার পর রাজনৈতিক সন্ত্রাস বন্ধ হয়েছে। কি বলবেন আপনি?
এটা ঠিক, সিপিএম এর জামানায় প্রচুর রাজনৈতিক খুনের শিকার হয়েছে কংগ্রেসীরা। বিজেপি তো ছিল না, বিজেপি তো মুফতে কোনো ধরনের লড়াই সংগ্রাম ছাড়াই ওরা মুফতে ক্ষমতায় এসছে। যাই হোক, এটা আমি এই নিয়ে বিতর্কে আমি জড়াতে চাই না। সিপিএম এর বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে প্রচুর সংখ্যক কংগ্রেসীরা খুন হয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে, এটা তো ঘটনা। কিন্তু বিজেপির কিন্তু একটা আবার সিপিএম জামানায় আবার পুলিশের উপর একটা কন্ট্রোল ছিল, কিন্তু বিজেপির জামানায় তো দেখছি লাগাতার মানে কোন বিরামহীন মানে ছ্যাঁচড়ামি, মানুষের বাড়িঘর সম্পত্তি নষ্ট করা, জনসাধারণের মনে একটা একটা ত্রাস। আম জনসাধারণ কি কি দোষ? হ্যাঁ, সিপিএম এর জামানায় কংগ্রেস করার অপরাধে আমাদের উপর আক্রমণ সংঘটিত হয়েছে, অনেক খুনটুন হয়েছে। আম জনসাধারণকে তো এই সব পেরাশনি পোয়াতে হয়নি। কিন্তু বিজেপির জামানায় তো বিরোধীরা, বিরোধী ভোটাররা যারা বিজেপি মিছিলে হাঁটে না, এবং শুধু তাই নয়, বিজেপি বিজেপি সংঘর্ষ জড়িয়ে যাচ্ছে, পুলিশের সামনে সবকিছু হচ্ছে, পুলিশ টোটো জগন্নাথ। আপনারা তো ধর্ম মানে নর্থ থেকে এসছেন, ধর্মনগরে কি করছে বিজেপি ভার্সেস বিএমএস? এই গতকালকে দেখলাম এই পিকলুদের হোটেল ফোটেল ভেঙে গুড়িয়ে দিয়েছে। বিজেপি বিজেপি সংঘর্ষ এখন। স্বপন তালুকদারদের তাদের টিমদের মারধর করা হচ্ছে। তো এগুলো কি রিফ্লেকশন করে?
এগুলো রিফ্লেকশন এটাই করে যে এই রাজ্যে অরাজকতা একটা চূড়ান্ত সীমানায় এসে দাঁড়িয়েছে, একটা কমপ্লিট ললেসনেস, একটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়ে রয়েছে, যেখানে পুলিশ নীরব দর্শক আর জুডিশিয়ারি ক্রাম্বল ডাউন হয়েছে, বিচার ব্যবস্থা পঙ্গু হয়ে গেছে।
সুদীপ রায় বর্মন আগামীতে নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আমি এইটুকু দেখ আমি এইটুকু দেখতে চাই, নিজেকে নিজেকে নিয়ে কখনো ভাবিনি, তাহলে তো ওখানেই থাকতাম। নিজেকে নিয়ে যদি ভাবতাম ক্ষমতা ছেড়ে আসতাম না। আমি নিজেকে নিয়ে ভাবি না, আমি রাজ্যের মানুষকে নিয়ে ভাবি, রাজ্যের মানুষকে নিয়ে স্বপ্ন দেখি। রাজ্যের মানুষ হাসবে, খুশিতে থাকবে, রাজনৈতিক সংঘর্ষ বন্ধ হবে, কর্মসংস্থানের ব্যবস্থাপনা হবে, সকলে মিলেমিশে একাকার ধর্ম, বর্ণ, জাত পাতের রাজনীতি ত্যাগ করে মানুষ হিসেবে আমরা বাঁচতে বাঁচবো, ত্রিপুরাকে উন্নয়নের পথে নিয়ে যাব, সকলের মুখে হাসি থাকবে, এই ড্রাগের থাবার থেকে যুবক যুবতীদের, ছাত্রদের আমরা রেহাই দেব। এটি এই স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি এবং এটাই এটাকে লক্ষ্য রেখে আমি আমার আন্দোলন, মানে আমরা কংগ্রেস পার্টি, আমরা আমাদের আন্দোলনগুলো রূপায়িত করছি।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার এই ব্যস্ততম সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য। তো এতক্ষণ আমাদের সাথে ছিলেন সুদীপ রায় বর্মন। তিনি কার্যত বিভিন্ন বিষয়ে ওনার বক্তব্য রাখলেন এবং ওনার বক্তব্যে প্রতিক্রিয়া আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। ধন্যবাদ।